বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। একটু মেইন রোডে আসছি, তবু কাঁচা রাস্তা, এই রাস্তা দিয়ে হাঁটতেছি। আমরা গেছিলাম ওই এলাকাতে, ওই এলাকাতে প্রায় দুই মাইল হেঁটে আমরা গিয়েছি। এখন একটু ইটের সলিংয়ে আসছি, কিন্তু এখানে কোনো রিক্সা নাই। আপনারা মনে করেন যে ফেসবুকে টাকা কামানো খুবই সহজ, আসলে টাকা কামানো সহজ আছে ঠিকই, কিন্তু কঠিনও। কত পরিশ্রম করতে হয় আপনারা জানেন না। এই যে সিন্দুরি এলাকা দেখেন, এলাকাটা দেখেন, হেঁটে হেঁটে ভিতরে আসতে হয়। আপনারা এখানে আসলে হেঁটে হেঁটে আসবেন, একটু ভিতরে ঢোকার চাষ করবেন। ভিতরে লোকেশন, আমরা ওই পাশে গেছিলাম শুটিং করার জন্য, ওইদিকে। ওই এলাকাটা অনেক সুন্দর, অনেক সরিষা ফুল আছে। সরিষা ফুলের যে একটা প্রাকৃতিক দৃশ্য আপনারা চিন্তাও করবেন না। তো আমি ভিডিও বানাই কত কষ্ট করে, আপনারা লাইক কমেন্ট করেন না। এই দেখেন, এই যে পিছনে আমার পিছনে ক্যামেরা, এই ক্যামেরা নিয়ে দুই মাইল হাঁটা বহু কষ্ট।
এটা যাই নাকি রিক্সাটা যাই
হ্যাঁ, এটা ধরেন, দেখেন বহুত কষ্ট। তো কষ্টদায়ক কাজটি আমরা করতেছি, দেখি না। তো একটা রিক্সা পেলাম, কিন্তু লোকজন ভর্তি।
এটা যাইবো, এটা যাইবো, এটা যাইবো।
হুম, প্রায় আসুক আসুক, সামনের দিকে আসুক।
খবর ভাই
তো আমরা মেইন রোডে চলে আসছি। এলাকাটা একটু দেখাই আপনাদের, একটু সঙ্গে থাকেন।
দুই দিন পরে কালকে আইছি, কালকে হনে আবার কয় হন মাল পড়া থাকে।
এই দেখেন এলাকাটা চাষাবাদ এলাকা। এদিকে শুধু সরিষা ফুল হয়। আর আমি যেখানে আছি এখানে একটা পার্ক আছে, এই যে পার্ক, একবারে অন্যরকম এলাকায় একটা পার্ক। পার্কের নামটা কি এটার ভাই? হ্যাঁ না, এই যে পার্কটা, ও মিন্টু ভাই অবশ্য নাম জানে না, পিছনে আছে ওই যে মিন্টু ভাই।
নাম জানি না, নাম জানি
মিন্টু ভাই, মিন্টু ভাইয়ের হাঁটতে কষ্ট হইতেছে ভাই, একটু কথা বলেন, হাঁটতে হাঁটতে ধরেন ধরেন।
না না না।
হুম,
আসসালামু আলাইকুম প্রিয় গাইস, কেমন আছেন? আজকে আমরা একটা শুটিংয়ে গিয়েছিলাম সিন্ধুরিয়া।
বাঁধন মিডিয়ার কর্ণধর কামাল উদ্দিন সরকার স্বপন ভাই, আমি মফিজুল হাসান মিন্টু, এবং আমাদের সাথে আজকে শিল্পী ছিল মোহাম্মদ আলী হোসেন ফুলবাড়িয়া। আমাদের শুটিং শেষ, আমরা প্রায় দুই কিলোমিটার ভিতরে চলে গেছিলাম হাঁটতে হাঁটতে শুটিংয়ের জন্যে, কারণ ওইখানে সুন্দর সরিষা ফুল ছিল অনেক, চারপাশে সরিষার ক্ষেত, অনেক ফুল ফোটা ছিল, চারিপাশে ছিল হলুদ আর হলুদ আর সবুজ। এই জন্যে আমরা ওই পরিবেশে গিয়েছিলাম আর কি। আমাদের শুটিং শেষ, এখন আমরা ওই যে বাড়ির পথে রওনা হচ্ছি।
কোন এলাকায় দেখেন, এই যে এলাকাটা দেখেন,
এ দেখেন, এটা হচ্ছে এই সিন্ধুরিয়া, এটা হচ্ছে সিন্ধুরিয়া।
সিন্দুরি এলাকা।
আমরা এখানে এই সিন্ধুরিয়া রাস্তায় হেঁটে হেঁটে যাচ্ছি আর কি। এই আর পাঁচ মিনিট হাঁটলে আমরা হয়তো রিক্সা পাবো আর কি। এরপরে আমরা সাভারের উদ্দেশ্যে রওনা দিব।
যাই হোক, ভাইকে অনেক অনেক ধন্যবাদ যে সুন্দর একটা জায়গায় নিয়ে আসছে। আমি মাঝে মাঝেই আসবো, উনি আসলে আসুক, না আসলে না আসুক, তারপরেও জায়গা তো চিনিয়ে দিছে, এখন আসতেই পারুম, খালি ক্যামেরা কান দিলাম আর চলে আসুম। যাই হোক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে যান।